Assalamu alaikum. Hello dear student. This is Muhammad Raisuddin before you. Today I am gonna discuss with you about English textbooks class seven unit six lesson eight. So let's get started. Lesson eight, the selfish giant, অর্থাৎ স্বার্থপর দৈত্য। কিওয়ার্ড সেলফিশ স্বার্থপর, জায়ান্ট দৈত্য, রুট সাত, ট্রান্সপাসার অনুপ্রবেশকারী। A look at the picture, answer these questions. এই ছবির দিকে তাকাও এবং উত্তর দাও। Who do you think these people are? এ বিষয়ে মানুষগুলো কি চিন্তা করছে, জনগণ কি চিন্তা করছে? Number one, where can they be? তারা সেখানে কি করে? Number two, can you guess that they are doing? তুমি কি আন্দাজ করতে পারো তারা কি করছে? এখানে ছবিতে দেখা যাচ্ছে। আচ্ছা, তোমরা একটা আন্দাজ করো যে এই ছবিটাতে তারা কি করছে। Number B, read the story silently. এই গল্পটি তোমরা আস্তে আস্তে মনোযোগের সাথে পড়ো। Shima's grandparent was talking the story of the selfish giant in the family gathering. অর্থাৎ সীমার দাদু একটা সেলফিশ জায়ান্ট সম্পর্কে তার ফ্যামিলির উপস্থিতিতে গল্প বলছিল। Grandma refused to go to the bed, মানে দাদিমা বেডে যেতে অস্বীকার করলো। She forget her back pain, সে তার মাজার ব্যথার কথা ভুলেই গেছে। The selfish giant, স্বার্থপর দৈত্য। It was a large lovely garden with a soft green grass. এটা ছিল একটি চমৎকার সুন্দর সবুজ বাগান, ঘাসে ঘেরা সবুজ বাগান। Here and there over the grass stood beautiful flower. অর্থাৎ এখানে সেখানে ঘাসের উপরে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। Also there was fruits tree around the garden. সেখানে এখানে সেখানে গার্ডেনের মধ্যে কি ছিল? ফুল ফলের বাগান ছিল, গাছ ছিল। Also there was fruits tree around the garden. বাগানের মধ্যে ফলের ফলের গাছ ছিল। Once they the once day the giant came back. একদিন কি হলো, দৈত্যটা ফিরে আসলো। He went to see His friend in a distant land and stay with them for seven years. মানে সে তার দৈত্যটি তার বন্ধুর বাড়িতে তার সাথে দেখা করতে গেছিল, সেখানে গিয়ে সে সাত বছর থেকে গিয়েছে। When he arrived, he saw children playing in his garden. যখন সে ফিরে এলো তখন দেখলো তার বাগানে বাচ্চারা খেলা করছে। What are you doing here? Cried the giant in a very uh, rough voice. এখানে বলছে যে তোমরা এখানে কি করছো? উচ্চ কর্কশ কণ্ঠে দৈত্যটি জিজ্ঞাসা করলো। The children ran away. বাচ্চারা পালিয়ে গেল। Every afternoon the children came back from school and used to go and play in the giant garden. প্রত্যেক দিন বিকালে বাচ্চারা সেখানে কি করতে আসতো? খেলা করতে আসতো দৈত্যের বাগানে। My own garden is my own garden, said the giant. দৈত্যটা বলছিল এটা আমার বাগান, আমার বাগান, এ বলে কি চিৎকার করতেছিল আর কি। Anyone can understand that. সবাই এটা বুঝতে পারলো। And I will allow nobody else to play in it. আমি এখানে কাউকে খেলার জন্য অ্যালাউ করবো না। So he built a high wall on the round the garden and put up a notice. এবং সেই জন্য সে কি করলো? উঁচু করে প্রাচীর তৈরি করলো যাতে কেউ বাগানে প্রবেশ করতে না পারে। এটা ছিল প্যাসেজ। চলো এবার মূল আলোচনায় যাই, প্রশ্ন উত্তরে যাই। Discuss in group and answer these questions. গ্রুপে আলোচনা করো এবং উত্তর নাও। How do you know what that he is that the giant is selfish? তুমি কিভাবে বুঝবে যে দৈত্যটি সেলফিশ ছিল? Answer, I know that the giant is selfish because he don't allow uh, he don't allow children playing in his garden. That's why he is uh, selfish and he shout loudly, this is my own garden, own garden, don't play my garden. And he make a wall around the garden and put up a notice. That's why he is selfish. Yes. D number, have you ever seen any garden or park where it is? তুমি কি এরকম বড় কোনো পার্ক দেখেছো? কোথায় এবং কোথায় দেখেছো? Where it is মানে কোথায়। Describe it, uh, describe it using the following clue. এই ক্লু সহ আলোচনা করতে হবে।
How big, তুমি যে পার্কটি দেখেছো সেটা কত বড়? How big, কত বড়? ট্রি, ফ্লাওয়ার্স অ্যান্ড ফ্রুটস, এখানে কি ফুল এবং ফলের বাগান আছে কি আছে সেটা নিয়ে আলোচনা করব। প্লে কর্নার, খেলার জায়গা আছে কিনা। Any other attraction attraction any other attraction, এখানে কোনো অন্য আকর্ষণীয় বিষয়গুলো আছে কিনা। নোট ট্রান্সফার, ট্রান্সফার মানে কি? A person who enter somebody's land without their permission, অর্থাৎ ট্রান্সফার অর্থ হচ্ছে কারো বাগানে কেউ জমিতে তার পারমিশন ব্যতীত প্রবেশ করা। ক্রুড মিনস হার্শ, আনফ্রেন্ডলি মানে অস্বাভাবিক। এই ছিল আজকের আলোচনার বিষয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে।